তো কোশ্চেনে দেওয়া আছে two power x plus two power one minus x equal to three হলে x সমান সমান কত? তো এটা আটত্রিশতম বিসিএসে এসেছিল। তো চলেন শুরু করি। তো এট ফার্স্ট আমরা অঙ্কটা তুলে নিই। তো অঙ্কতে দেওয়া আছে two power x plus two power one minus x equal to three. তো আগে ভিত্তিগুলাকে আমরা ভেঙে নিব। তো টু পাওয়ার এক্স যেহেতু আছে, তো এখানে টু পাওয়ার, এই যে পাওয়ারটা যেটা, এটাকে সেপারেটভাবে নিই ওয়ান, আর একটা নিব টু মাইনাস পাওয়ার এক্স। তো এখানে সমান সমান থ্রি আসলো। তো টু পাওয়ার এক্স, তো এখানে ভিত্তি অনুযায়ী কী দেখা যায় টু, আর এই যে ইনভার্স, ইনভার্স বলতে আমরা বুঝি যে এটা নিচে চলে যাবে, তাহলে two power x equal to three হইল। তো এখন এই যে টু পাওয়ার এক্সটা, এটা সমান সমান আমরা ধরে নিব, ধরে নিব যে টু পাওয়ার এক্স সমান সমান যে কোনো একটা এ, আমরা ধরে নিলাম এ। তো তো টু পাওয়ার এক্সে বসাই এ টু, এখানে এ ইকুয়াল টু থ্রি। তো এখন এই যে এটা আছে, এটা আমরা লসাগু করবো। তো লসাগু করলে এ আসে, এখানে এ স্কোয়ার, এখানে টু ইকুয়াল টু থ্রি। তো এরপর আর আর গুণ, তাহলে এ স্কোয়ার প্লাস টু, এটা গুণ করলে ভিতরে নিয়ে আসলে মাইনাস থ্রি এ, এই পাশে থাকলো জিরো। এখন এটা মিডিল টার্ম যায়, তো মিডিল টার্ম নিয়ম অনুযায়ী কী জানি, তো এখানে ভিতরে যেটাকে সাজানি, সাজা নিলে তাহলে আস্তে আস্তে থ্রি এ এটাকে নিয়ে নিব এই পাশে, তাহলে ইকুয়াল টু জিরো। তো এখন আমাদের এমন একটা সংখ্যা দিয়ে যোগ বা বিয়োগ করতে হবে যেটা এই মাইনাস থ্রি এটা আসে। তো যদি আমরা minus two and plus one দিয়ে হিসাব করি তাহলে কিন্তু সেটা হয়। তো ওই হিসাবে এ স্কোয়ার এখানে মাইনাস টু এ আর এখানে minus a plus two equal to zero, মানে এটা আমরা মিডিল টার্ম করলাম। তো এখান থেকে এ কমন যায়, তাহলে এ মাইনাস টু আর এখানে মাইনাস ওয়ান কমন যায়, তাহলে এখানে a minus two equal to zero. তো এখান থেকে এ মাইনাস টু আবার কমন যায়, তাহলে আসতেছে এ মাইনাস টু আর এখানে আসতেছে a minus one equal to zero. তো এখন সেপারেটভাবে এই প্রত্যেকটা মান আমরা ক্যালকুলেশন করব। তো যেহেতু এখানে এ মাইনাস টু আছে, এটাকে আমরা আলাদাভাবে আগে নিই, তাহলে আসতেছে এ মাইনাস টু সমান সমান জিরো। তো এই যে এ ইকুয়াল টু এই পাশে গেলে তাহলে টু আসতেছে। তো আমরা কিন্তু এর মান ধরে নিয়েছিলাম, সেটা হচ্ছে two power x equal to তাহলে টু। তো এখন আমরা জানি ভিত্তি একই হলে সেটা কাটা যায়, তাহলে এ টু আর এ টু কাটা, তাহলে থাকলো এক্স, আর উপরে ওয়ান আছে সেজন্য এক্স সমান সমান লিখতে পারি ওয়ান। তো এখানেও সেপারেটভাবে এটা করি, a minus one equal to zero.
তাহলে এ ইকুয়াল টু এই পাশে গেলে ওয়ান হবে। তো এর মান আমরা জানি two power x equal to, এখানে দেখেন ওয়ান আছে, তো এখন এই ওয়ানটাকে আমরা ভিত্তিটা টু আনার জন্য সেই জন্য আমরা করবো এই যে টু পাওয়ার জিরো। তো আমরা জানি টু পাওয়ার জিরো সমান সমান ওয়ান। তো এখন ভিত্তি যেহেতু একই করছি তাহলে এই ভিত্তি ভিত্তি কাটা গেল, তাহলে এক্স ইকুয়াল টু লেখা যায় জিরো। তাহলে এখান থেকে এক্স এর মানটা পাচ্ছি। তাহলে এক্স এর মান কী কী পাচ্ছি? এক্স এর মান একটা পাচ্ছি জিরো আর একটা ওয়ান। এইটাই হচ্ছে উত্তর। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। সাথে থাকার জন্য ধন্যবাদ।